মালি বলেছিল সেই মতো টবে লাগিয়েছি রাধা চূড়া এতটুকু হতে পারে বলে হতে পারে যদি ঠিক জানো কিভাবে বানাই গাছপালা খুব যদি বার বেড়ে ওঠে দাও ছেটে দাও সব মাথা কিছুতে করো না সীমা ছাড়া থেকে যাবে ঠিক ঠান্ডা শোভা হবে ও রাধা লোকে সবাই বলেছিল ঠিক শুধু মালি যা বলেনি সেটা হলো সেই বার নিচে চাড়িয়ে যায় শিখরে শিখরে মাথা খোঁড়ে আর এখানে ওখানে মাটি ওঠে এক অন্য গাছ এমনকি সেই টব মাথা ছেড়ে ইতের মাথায় কাতারে কাতারে ঝেপে আসায় ফেটে যেতে পারে হঠাৎ সে কথা কি মালি বলেছিল মালি তা বলেনি 拉他朱拉。